13 দিন হয়েছে।
মুখে একটু বানতেন শুদ্ধটা নিয়ে নিলাম। চাটিস না।
আসসালামু আলাইকুম, আমি শাহিন আলম আবারও আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর শুরুতেই এবং ভিডিওতে যে বাছুরটি দেখতে পাচ্ছেন দেখে বুঝতে পারছেন যে আসলে কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকের আমার আলোচনা এলএসডি নিয়ে। এলএসডি এমন একটি রোগ, এটি একটি চর্মপ্রদাহ রোগ। এটি সর্বপ্রথম আফ্রিকা মহাদেশের জাম্বুয়া শহরে 1929 সালে প্রথম আবিষ্কার হয়। বাংলাদেশে 2019 সাল থেকে শুরু এবং এটা ব্যাপক হারে দেখা দিয়েছে। এবছর বিশেষ করে যে বাছুরগুলা দুধ খায়, ঘাস ধরেনি, এই বাছুরগুলারই বেশি হচ্ছে এবং খামারিরা অনেক ভোগান্তির শিকার হচ্ছেন। কেননা এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা না থাকায় কারণে খামারিরা ভোগান্তিতে পড়ছেন। যেহেতু বাছুর গরু ঘাস পাতা ধরে না এবং দুধ খায়, সেহেতু খামারিদের অনেক সময় মুখে তুলেও তার গবাদি প্রাণীকে খাওয়াতে হচ্ছে। বিশেষ করে এই রোগটির জন্য বর্তমানে সরকারিভাবে ভ্যাকসিন তৈরি হয়েছে। ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে হবে আপনার যে প্রাণীগুলো আছে, গবাদি প্রাণীগুলা। এবং এই রোগে প্রায় মৃত্যুর হার 10 থেকে 40%। বিশেষ করে যে গরুগুলা খেতে পারছে না, মাত্রা অতিরিক্ত সমস্যা, সেই গরুগুলাই মারা যাচ্ছে। বর্তমানে ছোট যে বাছুরগুলা খুবই খারাপ একটা অবস্থা, পা ফুলে যাচ্ছে, কম্বল ফুলে যাচ্ছে, জিহ্বা ফুলে যাচ্ছে অনেক সময়। আর যেগুলা মুখের মধ্যে এবং জিহ্বা ফুলে যাচ্ছে সেই গরুগুলাই অনেক সময় মারা যাচ্ছে। এবং এই ঘায়ে আপনার শরীরে এমন একটা অবস্থা তৈরি হয়, কখনোই এই চামড়া থেকে এই দাগগুলো যায় না, চামড়ার কোনো মূল্য থাকে না। খামারিরা ন্যায্য মূল্য দামেও অনেক সময় বিক্রি করতে পারে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।